হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, দেখেন সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে। আজকে আমি আপনাদের মাঝে এই মন্ত্রটি নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির কাজ মূলত আপনি এই মন্ত্রটির দ্বারাই যে কোনো নারীর শরীরে বান মেরে তাকে আপনি ভোগ করতে পারবেন এবং মিলন করতে পারবেন। সে নিজে থেকে আপনার কাছে মিলন করার জন্য ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দেবে। তো ভিউয়ার্স, ভিডিওটির মধ্যে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, সেই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, দেখে কাজ করবেন। যে নিয়ম কানুনগুলো বলে দেওয়া আছে সেই নিয়ম কানুন মেনে কাজ করবেন। বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু কাজের ফলাফল আপনার মিস হবে না। আর কোনো কারণবশত কাজ যদি আপনারা না করতে পারেন তাহলে আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। উপর ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।